Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? তো এখন আমরা কথা বলবো হচ্ছে must. Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? তো এখন আমরা কথা বলবো হচ্ছে much awaited most anticipated upcoming film, যেটা ইন্ডিয়ার বিগেস্ট সিনেমা এই মুহূর্তে বলা হচ্ছে, যেটা কিনা নাম হচ্ছে Dhurandhar 2, যেটা Dhurandhar 1350 কোটি প্লাস বক্স অফিস কালেকশন করা একটা ফিল্ম, যেটা বলিউডের তরফ থেকে সেকেন্ড হাইয়েস্ট গ্রসিং ফিল্ম এবং ইন্ডিয়ার তরফ থেকে ফোর্থ হাইয়েস্ট গ্রসিং ফিল্ম এই ফিল্মটা। তো ফিল্মটা নেটফ্লিক্সে 31 তারিখে রিলিজ হয়েছে এবং সেটাকে নিয়েও একটা কন্ট্রোভার্সি হলো। আমরা দেখলাম যে কালার গ্রেডিং নিয়ে, যে কালার থিয়েটার ভার্সনে কালার আলাদা ছিল এবং নেটফ্লিক্সে একটু ডার্ক কালার ছিল, একটু অন্ধকার অন্ধকার। তারপরে সেটাকে নাকি ঠিকও করা হয়, তো সেটা নিয়ে একটা বাওয়াল হয়। এবার ফাইনালি অনেকদিন ধরে কথা হচ্ছিলো যে Dhurandhar 2 এর টিজার কখন আসবে। তো তারপর আপডেট আসলো যে বর্ডার 2 এর সাথে টিজার অ্যাটাচ থাকবে। এবার বর্ডার 2 আমি দেখতে যাইনি, যার কারণে আমি জানি না যে টিজারটা দেখিয়েছে কিনা। তো দেখিয়েছে কিনা দেখায়নি সেটা আমি পুরো এক্স্যাক্টলি জানি না, বাট আমার মনে হয় দেখিয়েছে। তো এবার ফাইনালি এটা আবার মাঝখানে আপডেট উঠে আসে যেটা সেন্সর সার্টিফিকেশন হয়ে গেছে, এটা এ রেটেড টিজার আসবে, ঠিক আছে। টিজার কার্ড যেটা 1.5 মিনিট 30 সেকেন্ডের কাছাকাছি একটা টিজার কার্ড আসবে, এরকমও আপডেট উঠে এসেছিলো, বা 1 মিনিট 49 সেকেন্ডের এরকম আপডেট উঠে এসেছিলো। তো ফাইনালি কালকে Aditya dhar এটা কনফার্ম করে যে আজকে 12টা 12-র সময় হয়তো মেবি Dhurandhar 2 এর টিজার আসবে। সে কোথাও মেনশন করেনি, সে জাস্ট এটা স্টোরি দিয়েছিল যে টুমরো 12:12, ঠিক আছে। তো এবার সেটার পর থেকে সবাই বলতে গেলে এটাই ভেবেছিল যে Dhurandhar 2 এরই টিজার আসবে। তো ফাইনালি কিন্তু সেটাই হয়েছে, Dhurandhar 2 এর কিন্তু অফিসিয়াল যেটা টিজার সেটা কিন্তু রিলিজ হয়ে গেছে, ঠিক আছে। এবং সেটা লাইভ রিয়াকশন আমি একটু আগেই আমার হিন্দি চ্যানেলে দিয়েছি, আমার কেমন লেগেছে আমি বলেছি। তো এখন আমরা ডিটেলে বাংলা রিভিউ করবো এই টিজারটার, এই টিজারটা আমার লাগলো কেমন, ঠিক আছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সবথেকে প্রথম এক কথায় এই টিজারটা আমার কেমন লেগেছে সেটা আমি পরে বলছি, বাট এই টিজারটা রিলিজ হওয়ার পরে কিন্তু একটা কাইন্ড অফ ডিসঅ্যাপয়েন্টমেন্ট কাজ করছে ফ্যান্সদের মধ্যে। কারণ অনেক ফ্যান্স এটা মনে করছে যে এই সেম টিজার তো আমরা সিনেমার শেষে দেখেছিলাম, এবং এটা ঠিক যে সিনেমা যখন শেষ হয় আমরা দেখি ধুরন্ধরের প্রায় একটা বড় ট্রেলার আমাদেরকে দেখানো হয় Dhurandhar পার্ট 2 এর জন্য, ঠিক আছে। এবং সেটা আমি দেখেছি, আমি তো সিনেমাটা একবারই দেখেছি থিয়েটারে, তারপর আমি না ওটিটিতে দেখেছি না রিপিটে আবার থিয়েটারে দেখতে গেছি, আমি একবারই সিনেমাটা দেখেছি এবং সেই লাস্ট আমার দেখা, ঠিক আছে। এবং আমার কীরকম কী লেগেছে রিভিউ আমার চ্যানেলে আছে। তো লাস্টে মানে যখন সিনেমাটা শেষ হয়ে যায় একটা বড় ট্রেলার আমাদের সামনে রাখা হয়, যে ট্রেলারটা আমরা দেখি এবং দেখে আমরা বুঝতে পারি যে Dhurandhar পার্ট 2 কিন্তু আরও ডেডলি হতে চলেছে, আরও র, আরও ইন্টেন্স, আরও ব্রুটাল একটা ফিল্ম হবে, যেটা কিনা মানে দারুণ ভায়োলেন্স আমরা কিছু দেখতে পাবো এবং বিভৎস লেভেলে সেখানে অ্যাকশন থাকবে। এবার সেই অ্যাকশনটা কিন্তু শুধু এরকম না যে গান ফাইট বা হ্যান্ড টু হ্যান্ড কম্ব্যাট বা এই মানে পুরো গোরি যে ব্লাড বাথ যে সিকোয়েন্সগুলো সেরকম থাকবে। তো সেটা ট্রেলার আমরা দেখতে পেলাম। এবার ফাইনালি আজকে যে টিজারটা ছাড়া হয়েছে, তো ওই যে ট্রেলারটা আমরা দেখেছিলাম মানে Dhurandhar পার্ট 2 1-এর এন্ডের শেষে, তো সেইখান থেকে কিন্তু ছোট করে এই টিজারটাকে ছাড়া হয়। ইয়েস, সেম যে ট্রেলারটা আমরা দেখেছিলাম সেম কিন্তু ওই ট্রেলার থেকেই কেটে এই টিজারটাকে বানানো হয়েছে। এই টিজারে কিন্তু আলাদা নতুন কিছু নেই, এটা বাকি সবাইয়ের মতামত। বাকি অনেকেই এইটার জন্য তারা ডিসঅ্যাপয়েন্টমেন্ট, তারা হতাশ যে একই জিনিস আমরা কতবার দেখবো। যারা ধরুন Dhurandhar 5-6 বার কি 10 বার থিয়েটারে দেখেছে বা নেটফ্লিক্সে আসার পরই যারা কালকে 1-2 বার দেখেছে, তো তাদের কাছে তো নতুন কিছুই নয় এই টিজারটা। তো তাদের কাছে এটা খুবই এটা অন্যায় করেছে Aditya dhar এবং ফ্যান্সদের মানে এতটা যে অ্যান্টিসিপেশন, এতটা যে কিউরিওসিটি, সেটাকে নিয়ে এসে মজা করেছে, এটা অনেকে বলছে এবং একটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট কাজ করেছে টিজারটা লঞ্চের পর থেকে। বাট আমার কিন্তু সত্যি বলছি টিজারটা আগুন লেগেছে, because কেন আমি যদি এতবার দেখতাম হয়তো আমারও সেম এক্সপেকটেশন ছিল। আমি সত্যি জানতাম না যে এই টিজারটা সেম আমরা যেটা দেখেছিলাম এতদিন আগে, 1-1.5 মাস আগে, সেই সেম টিজার। সত্যি আমি যখন দেখছিলাম টিজারটা আমার মনেই হয়নি, আমার খালি কিছু কিছু সিকোয়েন্স মনে হচ্ছিলো যে এগুলো আমি মানে সিনেমার শেষে আমি দেখেছি, বাট হুবাহু যে পুরো ফ্রেম টু ফ্রেম সেই টিজারটাই ছাড়া হয়েছে যেগুলো আমরা দেখেছি সেখান থেকে কেটে বসানো হয়েছে, এটা কিন্তু সত্যি আমি বুঝতে পারিনি, ঠিক আছে। আমি তারপর সোশ্যাল মিডিয়া খুলতে সব দেখছি যে না সেম টিজার সেম এই এই ওই, ঠিক আছে। তো বাট আমি যেহেতু একবার দেখেছি সিনেমাটা, তাই জন্য কিন্তু আমার জন্য ওয়ার্ক করেছে এবং এটা আমার স্বীকার করতে কোনো দ্বিধা নেই যে আমি একবার দেখেছি অনেকদিন আগে, তাই জন্যই কিন্তু আমার এটাকে নতুন লেগেছে, আমার ফ্রেশ লাগছে যে অনেক দিন পর আমি আবার Dhurandhar 2 এর কোনো কন্টেন্ট দেখছি এবং টিজার দেখছি, এবং টিজারটা যেই লেভেলে সেট করেছে সেটা কিন্তু সত্যিই ব্যাপক, সেটা কিন্তু ট্রিমেন্ডাস। মানে পার্ট 1-এর টিজার যেভাবে সেট করেছে, পার্ট 2 এরও টিজার সেভাবে সেট করেছে। হ্যাঁ, এখানে র্যাপটাকে হানুমানের ওই যে র্যাপটা সেটা দেয় না হানুমান কাইন্ডের, বাট এখানে যে মেয়ের যে র্যাপটা সেই র্যাপটা কিন্তু হেভি ইউনিকভাবে ডিজাইন করা, সেটাই কিন্তু Dhurandhar 2কে আবার একটা আলাদা ফিল্ম বানাচ্ছে। বাকি আর 4-5টা টিজার ট্রেলারের যে ট্রিটমেন্ট, তার ট্রিটমেন্টের থেকে আলাদা বানাচ্ছে। তো আমার জন্য এই টিজারটা এই জন্যই অতটা দুর্দান্ত, অতটা ফায়ারের মতো একটা কাজ করেছে যে টিজারে যে মিউজিকটা চলছে তার মধ্যে যে ভেরিয়েশন, সেটাকে যেভাবে ইউজ করেছে পুরো থ্রু আউট টিজার, বা যে অ্যাকশন সিকোয়েন্স, Ranveer singh এর যে একদম কী বলবো একদম ডেডলি একটা ক্যারেক্টার আমরা দেখতে পাচ্ছি, সে পুরো ক্যারেক্টারের মধ্যে ঢুকে গেছে, সে পুরো খেয়ে নিচ্ছে শোটাকে, ওয়ান ম্যান শো। Ranveer singh কে পুরো একদম একটা পুরো গোটা জানোয়ারের মতো লাগছে, সে সবাইকে কুপিয়ে বেড়াচ্ছে, তার যে একটা মানে কী বলবো একটা ম্যাডনেস, তার পাগলপন্থী, এবং সে মানে অন্যই রকম, মানে সেই পদ্মাবতের খিলজি যেরকম রোল প্লে করেছিল Ranveer singh কে, সেই খিলজি টাইপ অফ ক্যারেক্টার কিন্তু আমরা এবার এখানে একটা দেখতে পেতে চলেছি। এবং Dhurandhar 2 কিন্তু পুরোটাই ফোকাস Ranveer singh এর ওপর, কারণ পার্ট 1 পুরোটাই ফেমটা অক্ষয় খান্না নিয়ে চলে গেছিলো, তো পার্ট 2 এতে কিন্তু Aditya dhar বুঝেছে এবং সে কিন্তু পার্ট 2টাকে পুরো Ranveer singh কে ফোকাস করার চেষ্টা করেছে এবং এই টিজারটা পুরোটাই Ranveer singh কে ফোকাস করে বানানো। বাট টিজারের যে মিউজিক, টিজারের যে সিকোয়েন্সগুলো আমরা দেখছি, যে অ্যাকশন, যে ব্রুটালিটি, যে ভায়োলেন্স, সেগুলো সব কিছু টপ নয়, সব কিছুই খুব গোর, খুব নেক্সট লেভেলে নিয়ে গেছে Aditya dhar. যে শর্ট টেকিং, যে ফ্রেম, যেভাবে অ্যাকশনগুলোকে যেভাবে কাট টু কাট প্রেজেন্ট করেছে, যে ট্রানজিশনগুলো আমরা দেখছি সেগুলো কিন্তু সবকটাই হেভি, খুব ডেডলি। আমার নতুন লাগছে কারণ আমি একবার দেখেছি, আমি অনেস্টলি বলছি আমি সেই একবারই দেখেছিলাম, যার কারণে কিন্তু আমার ফ্রেশ লাগছে। বা যারা অনেকবার দেখেছে বা যারা এই বর্ডার 2 এর সাথে দেখেছে তাদের কিন্তু এটা ফ্রেশ লাগবে না, তো তাই জন্য তারা ডিসঅ্যাপয়েন্টমেন্ট হয়েছে। বাট আমি কিন্তু থরলি এনজয় করেছি টিজারটা এবং আমি বিভৎস এক্সাইটেড এই ফিল্মটাকে দেখার জন্য আবার থিয়েটারে। দেখুন পার্ট 1 আমার মানে বিশাল যে ব্যাপক লেগেছে তা না, আমার রিভিউ আছে, আমি ডিটেল আর ওই কথাই যাচ্ছি না। বাট আমি পার্ট 2 এর জন্য এইটাই এক্সাইটেড যে পার্ট 2 এতে না যে ম্যাডনেস, যে রাইডটা আমরা দেখেছিলাম সেটা অনেক লিমিটেড, সেখানে ওয়ার্ল্ড বিল্ডিং সেট আপ তৈরি করছিল। তো এবারে কিন্তু আমরা মেন আসল ম্যাডনেসটা দেখতে পাবো, আসল পাগলপন্থী, আসল Ranveer singh কে আমরা দেখতে পাবো। মানে ওইখানেও Ranveer singh আলাদাই পারফরমেন্স দিয়েছিল ফাটাফাটি, বাট এখানে কিন্তু তার কেরিয়ার বেস্ট পারফরমেন্স হতে চলেছে, সত্যি বলছি। মানে খিলজিকেও টপকে যাবে। এবং Ranveer singh কে কি লাগছে, মানে যেখানে আপনি অ্যানিম্যালের রণবীর কাপুরকে যেভাবে ভুলতে পারবেন না, তার থেকেও মানে ওই লেভেলের বা কি আমি বলবো ওর থেকেও ডেঞ্জারাস আরও লাগছে Ranveer singh কে, সত্যি বলছি। মানে ব্যাপক তাকে অ্যাজ এ হামজা আলী বা অ্যাজ এ ওই যে নতুন যে দলটা সে লিডার হচ্ছে সেই ক্যারেক্টারটা, প্রত্যেকটা ক্যারেক্টার সে হেভি জাস্টিফাই করেছে এবং প্রত্যেকটা ক্যারেক্টার তাকে খুব ডেডলি, একদম সালা একদম মানে মানে ওকে দেখলে ভয় লাগে এরকম একটা ক্যারেক্টার সে প্লে করছে। এবং মানে অক্ষয় খান্নার হয়তো সেই অরাটা হয়তো ক্রিয়েট করতে পারবে না Ranveer singh, বাট Ranveer singh কে দেখে কিন্তু এই সিনেমাতে সবাই ভয় পাবে এবং Ranveer singh য়ের কিন্তু একটা আলাদা দবদবা এই সিনেমা হতে চলেছে। এবং আমি তো দেখার জন্য খুব এক্সাইটেড Ranveer singh এবং অর্জুন রামপালের মানে ফেস অফটা। এবং যদি অক্ষয় খান্নাকে কোনোভাবে ফ্ল্যাশব্যাকে দেখানো হয়, কারণ আমাদের কাছে আপডেট আছে যে ফ্ল্যাশব্যাক সিকোয়েন্সে অক্ষয় খান্না থাকবে, তো আমি জাস্ট পাগল হয়ে যাচ্ছি মানে অডিয়েন্সদের কি রিয়াকশন হবে থিয়েটার। এবং Dhurandhar 2 কিন্তু থিয়েটার এক্সপিরিয়েন্স নেক্সট লেভেলের হতে চলেছে। তো আমার টিজারটা সব দিক থেকে হেভি লেগেছে, পারফরমেন্স ওয়াইজ যেভাবে সেই প্রথম পার্টের মধ্যে যেভাবে এক একটা ক্যারেক্টারকে দেখানো হয়, তারপরে গান চলতে থাকে, একটার পর একটা ট্রানজিশান, কাট টু কাট এরকম পড়তে থাকে, মিউজিকের সাথে যেভাবে ট্রেলারটাকে ব্লেন্ড করেছে টিজারটাকে, তো আমার দুর্দান্ত চরম লেগেছে। Ranveer singh টেরিফিক লাগছে তাকে, ট্রেলার কাটটাও হেভি অসাধারণ, সব দিক থেকে ভিজুয়ালি মিউজিক্যালি সব দিক থেকে আমার টিজারটা খুব দারুণ লেগেছে। যারা অনেকবার দেখেছে তাদের তো লস, তারা সেম টিজার দেখেছে, বাট যেহেতু আমি একবার দেখেছি তো আমার কাছে নতুন এটা মনে হচ্ছে। আমি অনেকদিন আগে দেখেছিলাম বাট তাও আমার কাছে ফ্রেশ মনে হচ্ছে। আপনাদের কি রিয়াকশন, কি বক্তব্য, কি মতামত এই টিজারটা দেখার পরে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। কারা কারা Dhurandhar 2 নিয়ে এক্সাইটেড লিখে জানাবেন, কারা কারা Ranveer singh য়ের ফ্যান লাইক দেবেন, এবং Dhurandhar 2 এবং টক্সিকের মধ্যে ক্ল্যাশ হলে কে জিতবে অবশ্যই কমেন্টে আপনারা লিখে জানাবেন। আপনারা কোনটা ফার্স্ট ডে ফার্স্ট শো দেখবেন, টক্সিক নাকি Dhurandhar, অবশ্যই লিখে জানাবেন। তো এই টিজারটা দেখার পর আপনাদের কি বক্তব্য, কি মতামত, কি রিয়াকশন শেয়ার করবেন। যারা অলরেডি দেখে নিয়েছেন তাদের কি বক্তব্য, কি মতামত, কি রিয়াকশন অবশ্যই শেয়ার করবেন। এবং যারা এই সিনেমাটাকে মানে সরি এই সিনেমাটা কে কতবার থিয়েটারে দেখেছে, কি কতবার ওটিটি দেখেছে লিখে জানাবেন। তো এই ছিল আমার রিয়াকশন, আমার কিন্তু দুর্দান্ত লেগেছে টিজারটা, আপনাদের কি রিয়াকশন শেয়ার করবেন। তো এই ছিল ভিডিও, এই ছিল আমার রিভিউ। ভিডিওটা ভালো হয়ে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।